হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে এই যে ধান চাষে কোন কোম্পানির রাসায়নিক সার বা কোন রাসায়নিক সার বা কোন 10-26 ইফকো, পরশ, গোমর কোনটা ব্যবহার করলে ধানে অধিক ফলন পাবেন এবং খরচটাও কম হবে। যখন আমরা 10-26 কিনতে যাই তখন আমাদের মনে নানা রকমের প্রশ্ন জাগে। কেউ ভাবে পরশের 10-26 ভালো হবে, কেউ ভাবে গোমরের 10-26 ভালো হবে, আবার কেউ বলে যে ইফকোর 10-26 ভালো হবে। 10-26 নিয়ে সেরকম কোনো কোশ্চেন নেই। মোটামুটি যে কোনো কোম্পানির 10-26 ব্যবহার করুন, সব 10-26-এ একই কাজ হবে। কিন্তু আমি আজকের ভিডিওতে আলোচনা করব যে কোন কোম্পানির 10-26 যদি ব্যবহার করেন আপনারা বেশি সুবিধা পাবেন। এছাড়া আমি বলবো যে 10-26-এর পরিবর্তে অন্য কোন সব Fertilizer ব্যবহার করলে আপনাদের খরচ কম হবে, এমনকি ফলন বেশি হবে এবং মাটিটাও অনেকটা ভালো থাকবে। যদি কেউ 10-26 বা ডিএপির পরিবর্তে 14-35-14, যেটা মার্কেটে হয়তো বছর 2-3 নতুন এসেছে, এটা ব্যবহার করেন, তাতে কিন্তু ধানের ফলনটা ভালো হবে। যদি বলেন কেন, কারণ দামটা 10-26-এর বা ডিএপির সমানই দাম, কিন্তু এতে ফসফরাস আছে 35%। মানে আপনি যদি বিঘাতে 10-26 40 কেজি দেন, সেক্ষেত্রে কিন্তু 14-35 দেখবেন 30 কেজি দিলে কাজ হবে। কিন্তু কি আমাদের মন যেহেতু এক জায়গায় অ্যাটাচ হয়ে গেছে যে আমরা 40 কেজি বিঘাতে 10-26 দেবো বা ডিএপি দেবো, সেরকম আমরা 14-35টাও যখন ব্যবহার করবো একই দাম হলে আমরা দেখবেন 14-35টাও বিঘাতে 40 কেজি ব্যবহার করছি। অনেকেই কী করেন বলুন তো, যখন ধান রোয়া হয় না প্রথমে দেখবেন পুরো রাসায়নিক সারটা ব্যবহার করে দেয়, কিন্তু না, আমি বলবো রাসায়নিক সারটা আপনারা দুবার তিনবার ধরে ব্যবহার করুন। যদি কেউ হয়তো ব্যবহার করতে নাও পারেন, অন্তত ধান রোয়ার সময় 10 কেজি Fertilizer দিয়ে ধানটা লাগাবেন। তার প্রায় 20 দিনের মাথায় আপনারা বাকি যে ফার্টিলাইজারটা থাকছে সেই সময় বাকি ফার্টিলাইজারটা ব্যবহার করুন। মানে এটা হয়তো অনেকেই চাপান হিসাবে দুবার তিনবার চাপান দেয়, আমি কিন্তু বলবো যে একটাই মূল চাপান হিসাবে যদি সব সারটা তখন ব্যবহার করেন তাতে কিন্তু কাজটা আপনি অনেক ভালো পাবেন। প্রথম চাপান সারের সাথে আপনারা 10 কেজি করে Urea বা নাইট্রোজেন আপনারা ওর সাথে মিশিয়ে ছড়িয়ে দেবেন। তার সাথে আপনারা যদি পারেন যেসব মানে জিঙ্ক, বোরন, মলিবডেনাম, ম্যাঙ্গানিজ টাইপের যেসব দানাগুলো আছে এগুলো আপনার বিঘা প্রতি 500 গ্রাম করে ছড়িয়ে দেবেন। কারণ এইসবগুলি ব্যবহার করলে কী হবে বলুন তো, গাছের পাতাগুলো অনেক সময় হলুদ হয়ে যাচ্ছে, আপনারা ভাবছেন এটা কোনো রোগের কারণে, না, ওগুলো জিঙ্ক, বোরন, সালফারের অভাবে হয়। তখন আমরা নানা রকম দামি দামি ওষুধ ব্যবহার করেন কিন্তু রোগটা সারাতে পারেন না। যখন গাছের বয়স মোটামুটি 45 দিন থেকে 50 দিন, সেই রকম সময় যে যা 10-26 কে ডিএপি কে 14-35 ধান লেগেছে সেটা দেখার দরকার নেই। তখন আমরা বাড়তি 10 কেজি করে যেটা র পটাশ বা Mop পটাশ 60% সেটা আপনারা বিঘা প্রতি 10 কেজি করে ব্যবহার করবেন। আর পটাশ দিলে কী বলুন তো, ধানের ওয়েটটাও বাড়ে, এমনকি ফলনটাও বাড়ে। আর পটাশ দিলে আরেকটা বাড়তি লাভ পাওয়া যায়, পটাশ ব্যবহার করলে গাছের রোগ জ্বালাটাও কিছুটা কমে যায়। অনেকেরই মনে নানা রকম প্রশ্ন আসে যে কোন কোম্পানির 10-26 ভালো, ইফকো, পরশ, গোমর না নবরত্ন, এরকম কোনো কোশ্চেন নেই। আপনারা যে কোনো কোম্পানির 10-26 ব্যবহার করুন, সমস্ত 10-26-এই কাজ একই পাবেন, কোনো রকম কাজের কিন্তু পরিবর্তন হবে না। কিন্তু দামের জন্য যদি কেউ বলে যে কমা ভালো, এটা সম্পূর্ণ ভুল ধারণা। কারণ নানা রকমের কোম্পানি আছে, সব কোম্পানি কিন্তু একই রকম দাম রাখতে পারবে না। সবাইকার দাম 10-20 টাকা এদিক ওদিক হতে পারে, কিন্তু দামের কারণে কিন্তু এদের কোয়ালিটির কোনো তফাৎ হয় না।
এখানে আমি সব রকম কোম্পানির Fertilizer নিয়ে নিয়েছি, মোটামুটি 10-26, ডিএপি, পটাশ, Urea. কোন ফার্টিলাইজারটা ধানে কখন ব্যবহার করবেন বা কোন Fertilizer কাজ কেমন, কোনটার দাম কেমন। এটা আছে পরশের 10-26, এটা আছে নবরত্ন কোম্পানির 10-26, এটা হচ্ছে ইফকো কোম্পানির 10-26, এটা আছে গোমরের 10-26।
যেটা পরশ কোম্পানির 10-26 সেটার কালারটা দেখবেন সব থেকে লাল, দানাটাও ভালো। এখানের মধ্যে আপনি কোনো রকম ধাসও পাবেননি। পরশের 10-26-এর দামটা যেমন বেশি নেই, কী কারণে একটু দেখবেন সবসময় পরশের 10-26-এর দাম বেশি।
মানে প্রত্যেকটাই কিন্তু দানা, যে কারণে হয়তো পরশ 10-26-এর দামটা একটু হয়তো বেশি, 10 টাকা 20 টাকা।
দেখুন এটা হচ্ছে নবরত্নের 10-26। নবরত্নের 10-26 কী বলুন তো, এখানে দানা হচ্ছে সব থেকে পুষ্ট দানা, বলিষ্ঠ। এরপরে দেখুন এই যে ইফকোর 10-26, ইফকোর 10-26-এরও দানা কিন্তু খুব সুন্দর। পরশ আর ইফকো যে কোনো একটি ব্যবহার করতে পারেন। এই দুটো দানাতে কিন্তু কোনো রকম ধাসের কিন্তু কোনো রকম মানে নমুনাও পাওয়া গেল না।
এই দু রকমের ডিএপি আছে, একটা হচ্ছে ইফকো ডিএপি, একটা হচ্ছে ইম্পোর্টেড ডিএপি। ইফকো ডিএপিতে কী বলুন তো, দানাগুলো দেখুন 10-26-এর যেরকম দানা হয় নর্মাল সেরকমই দানা, কিন্তু যেগুলো হচ্ছে ইম্পোর্টেড সেগুলো যেমন কেমন প্লাস্টিকের মতন দানা। দুটো দানার মধ্যে তফাৎ কী জানেন? দুটো দানা, এই দানাটা যদি আপনি জলে দেন 1 ঘন্টার মধ্যে সম্পূর্ণ গলে যাবে, কিন্তু এই দানাটা আপনি যদি জলে দেন না, মোটামুটি 2 থেকে 3 দিন দেখবেন জলে ভাসছে। 2 থেকে 3 দিন পর কিন্তু দানাটা দেখবেন ভালোভাবে গোলা হচ্ছে। তফাৎ এটাই, যদি হয়তো জমি থেকে জল বেরিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এই ডিএপিটা আপনার জমি থেকে অনেক সময় বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এটা হচ্ছে 14-35। 14-35 ধানে ব্যবহার করতে পারেন, অবশ্যই খুব ভালো কাজ পাবেন, কারণ 14-35 দানাটা সম্পূর্ণ কিন্তু সাদা, কিন্তু সাদা হলেও কি বলুন তো 35% ফসফরাস আছে, আর ধানে যেহেতু ফসফরাসের পরিমাণটা অনেকটাই বেশি লাগে। এই যে Urea, ধানে কখন Urea দিতে হবে অনেকেই বুঝতে পারেন না। যখন ধান গাছের বয়স মোটামুটি 20 দিন পেরিয়ে যায়, মোটামুটি 1 মাসের মধ্যে Urea বিঘা প্রতি 10 কেজি 15 কেজি করে ব্যবহার করবেন। এটা হচ্ছে পটাশ। পটাশ ব্যবহার করবেন যখন ধানের গাছ 45 দিন বয়স, যখন গাছ তোড়ে চলে আসবে সেই রকম সময় বিঘা প্রতি 10 কেজি করে পটাশ ব্যবহার করবেন। এছাড়া যখন গাছের বয়স দেখবেন 20 থেকে 25 দিন, সেরকম সময় যখন আপনারা প্রথম চাপান বা মূল চাপান অনেকেই ব্যবহার করে, সেই সময় ক্ষেত্রে আপনারা তখন কিন্তু এই যে zinc, boron, molybdenum, manganese, copper এই যে আছে না, এইগুলো আপনারা বিঘাতে 500 গ্রাম করে Fertilizer এর সাথে ব্যবহার করবেন। অনেকে কী করেন বলুন তো, যে ধানটা যখন রোয়া হয় বা লাগানো হয় সেরকম সময় রাসায়নিক সারটা ছড়িয়ে দেন, হয়তো বিঘা প্রতি কেউ 40 কেজি, কেউ 50 কেজি, মানে যাদের 42 শতকের বিঘা সেক্ষেত্রে বলছি তারা এক বস্তা Fertilizer ছড়িয়ে দেন। কিন্তু না, আপনারা যদি ধরুন যখন চাপান সার দিচ্ছেন না, ধরুন প্রথমে এক বস্তা ছড়িয়ে দিলেন, এরপরে চাপান সার যদি দেন তাহলে কিন্তু আপনার খরচটা অনেক বেড়ে যায়। তার জন্যই বলবো যে প্রথমে যখন আপনারা ধানটা রোয়া হচ্ছে বা লাগানো হচ্ছে তখন বিঘা প্রতি 10-26 ডিএপি, 14-35, 14-28 বা 16-16, 15-15 যে যে রাসায়নিক সারটা পাচ্ছেন ব্যবহার করছেন সেটা বিঘা প্রতি 10 থেকে 15 কেজি ব্যবহার করবেন। কারণ এইরকম সময় জমিতে কী বলুন তো জলটা অনেক সময় নিচের দিকে চলে যায়, বা তখন গাছের শিকড়টাও অনেকটা বড় হয়নি, তখন কিন্তু রাসায়নিক সারটা কিন্তু খেতে পারে না। তাহলে সেই রকম সময় আপনারা যতটা কম রাসায়নিক সার ব্যবহার করবেন ততটাই কিন্তু আপনার লাভ। এরপর প্রথম চাপান, মোটামুটি প্রথম যে চাপানটা দিবেন সেটা গাছের যখন 15 দিন থেকে 18 দিন বয়স হবে, কোনো ক্ষেত্রেই যেমন 21 দিন না ক্রস করে, 21 দিনের আগে কিন্তু প্রথম চাপান আপনাকে দিতে হবে। প্রথম চাপানে আপনি কি দিবেন? জিঙ্ক দিতে পারেন, বোরন দিতে পারেন, সালফার দিতে পারেন। ধানে অনুখাদ্য হিসাবে আপনারা সাগরিকা বিঘা প্রতি 4 কেজি, পরশ ভিটা 4 কেজি, ইকোম্যাক্স প্লাস বা ফুলডোজ যদি ব্যবহার করেন বিঘা প্রতি 2 কেজি করে ব্যবহার করবেন।
মোটামুটি যেসব চারাগুলো লাগানো আছে দেখবেন গাছগুলোতে রোগমুক্ত নাকি, যদি চারা এই যদি দেখুন চারা যদি পরিষ্কার থাকে, কালো না থাকে, তাহলে রোগমুক্ত, এতে কোনো রোগ নেই। মোটামুটি 2 থেকে 3টা বীজ নেবেন, 2 থেকে 3টা গাছি নেবেন,
সেটাও হয়ে যেতে পারে।
মোটামুটি 6 থেকে 7 ইঞ্চি, মানে এই যে গ্যাপটা দেখুন, এই এতটা গ্যাপ, এই এতটা, জাস্ট এদিকে 6 ইঞ্চি আর এই সাইডে 6 ইঞ্চি, এই 6 ইঞ্চি মোটামুটি দেখুন, এদিকে 6, এদিকে 6, এই সাইডে 6, এদিকে 6, ঠিক আছে, দেখতে পাচ্ছেন? আর এদিকে 6, এই লাইন বরাবর লাগাবেন।
ধান চাষের নিয়ে আরও নতুন নতুন ভিডিও আসবে, মানে কোন মাজরার ওষুধ দিলে আপনারা 2 থেকে 3 বার ব্যবহার করে, এই গ্রীষ্মকালে যেহেতু মাজরার জোরটা বেশি, ঠিক আছে, মাজরা পোকাটা 2 থেকে 3 বার ওষুধ দিয়ে কী করে কন্ট্রোল করতে পারবেন, সেরকম সস্তা সুলভ কী সব ওষুধ আছে সেগুলো নিয়ে আমি ভিডিও আনবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি কারো কোনো সমস্যা হয় তারা আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আমার সাথে কন্ট্যাক্ট করবেন। অবশ্যই রাত্রি 9টার পর ফোন করার চেষ্টা করবেন। সব সময় ফোন করলে হয়তো আমি সবসময় ফোন আপনার ধরতে নাও পারতে পারি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।